আমরা যাচ্ছি কোথায় বল?
আমরা যাচ্ছি হলো জয়পুরহাটে।
জয়পুরহাট। এই ট্রেনে করে আমরা আসলাম পার্বতীপুর রংপুর থেকে। Welcome to Parbatipur.
Lalmonirhat commuter local ট্রেনটি রংপুর থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে গেল।
যে পরিমাণ ভিড় রে মামা। দিনাজপুর কমিউটার।
লালমনিরহাট, রংপুর এবং দিনাজপুর এই তিনটা জেলাকে এক করেছে এই ট্রেন।
আমরা যাব জয়পুরহাট। এখন পার্বতীপুরে আসছি, রূপসা এক্সপ্রেসে যাইতে হবে আমাদেরকে। এখন বাজে 9টা। বন্ধু এখন ট্যাঙ্কি খালি করতে যাবে। আমরা এখন আছি পার্বতীপুরের, যেটা হচ্ছে দিনাজপুর জেলার একটা উপজেলা। আসসালামু আলাইকুম বস, কি অবস্থা সবার? আশা করছি ভালো।
এখন আমি আছি রংপুর শহরের সুরভি উদ্যানের সামনে। আজকে আমি রংপুর থেকে ট্রেনে করে যাব রাজশাহী বিভাগের জেলা জয়পুরহাটে। রংপুর থেকে জয়পুরহাট যাওয়ার উদ্দেশ্যে এখন আমরা বের হয়ে পড়েছি। আমার বন্ধুকে জাহাজ কোম্পানি থেকে তুলে নিয়ে এখন আমরা যাচ্ছি রংপুর রেলওয়ে স্টেশনে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
যে করোনা বাড়িতে রে ভাই,
যত থাকি ও করোনার জন্য তুই মাস্ক পরছস, সাবাস, সচেতন নাগরিক।
আমাদের ট্রেন ছিল সকাল 7:30টায়। আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম। তো দেখতে দেখতে আমরা রংপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। রংপুর রেলওয়ে স্টেশনে এসেই দেখি সেই লেভেলের ভিড়। ভিড় হওয়ার কারণ পরে দেখলাম যে ওইখানে লালমনিরহাট কমিউটার নামে একটা ট্রেন দাঁড়ায় ছিল। সেই ট্রেনের যাত্রীরা আর কি চলে যাচ্ছে বা অনেক যাত্রী আছে লালমনিরহাট কমিউটারে উঠতেছে, তো সেই জন্য ভিড় রেলওয়ে স্টেশনে ছিল। লালমনিরহাট কমিউটার লোকাল ট্রেনটি রংপুর থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে গেল। আর আমরা পড়ে থাকলাম অপেক্ষায়। দিনাজপুর কমিউটার নামে আরেকটা লোকাল ট্রেনের অপেক্ষায় আমরা থাকলাম। দিনাজপুর কমিউটার ট্রেনটি লালমনিরহাট থেকে ছেড়ে আসবে, যাবে দিনাজপুরে। আমরা সেই ট্রেনে করে পার্বতীপুর পর্যন্ত যাব। আমাদের মেইন গন্তব্য হচ্ছে রংপুর টু জয়পুরহাট, কিন্তু আমরা প্রথমে যাব রংপুর থেকে পার্বতীপুর এই লোকাল ট্রেনে করে, ওইখান থেকে আরেকটা ট্রেনে করে আমরা জয়পুরহাটে যাব।
স্টেশনের 1 নম্বর লাইনে এসে দাঁড়িয়ে যাবে। যে সকল যাত্রীগণ রংপুর হতে শ্যামপুর, বদরগঞ্জ, খোলাহাটি, পার্বতীপুর, বিবিরগঞ্জ, দিনাজপুর, মিরন অভিমুখে যাত্রা করবেন, তারা নিজ নিজ গন্তব্যস্থানের টিকিট লোকাল কাউন্টার থেকে সংগ্রহ করে 1 নম্বর প্ল্যাটফর্মে ধৈর্য সহকারে অপেক্ষা করুন।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন রংপুর রেলওয়ে স্টেশনে ঢুকবে। আমাদেরকে করতে বললো অপেক্ষা। এদিকে আমার বন্ধুর অপেক্ষা করতে করতে প্রকৃতির ডাক এসে গেছে। ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, এই মন্ত্রকে সাক্ষী রেখে বন্ধু আমার 10 টাকা দিয়ে কাজ সেরে ফেললো।
মামা আজকে নাকি বাংলাদেশের খেলা।
আমি জানি না,
কয়টার সময় মামা?
দেখি তো কয়টার দিকে।
জানিস না তুই?
না,
দেখ তো কয়টার দিকে বাংলাদেশের খেলা আজকে।
হটস্পটটা দে তো।
হটস্পট নাই? হটস্পট নাই তো এমবি নেই কেমনে দেখবি?
আমি দে, আমার এমবি নেই তো। তোর হটস্পট দে, তুই তো মেলা দিবি না।
বাংলাদেশের খেলা তো আজকে, তুই এতক্ষণ জানিস নাই, এত দিন জানিস নাই, এখন তোকে দেখতে হবে। তুই কেমন সাপোর্টার?
Football supporter, football.
কিসের সাপোর্টার?
এখন ক্রিকেটের প্রতি নেশা ইয়াত নেই।
এখন ফুটবলে চলে গেছিস।
আমরা সবাই দিনাজপুর কমিউটার ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। অসংখ্য যাত্রী দাঁড়ায় আছে ট্রেন কখন আসবে। অবশেষে আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে 7:30টার ট্রেন 20 মিনিট বিলম্বে 7:50-এ রংপুর রেলওয়ে স্টেশনে এসে প্রবেশ করল।
যে পরিমাণ ভিড় রে মামা, অবস্থা খারাপ হয়ে যাবে আজকে।
সেই লেভেলের ভিড় ছিল, সবাই দৌড়াচ্ছে ট্রেনে ওঠার জন্য। আমরাও দৌড়ে দৌড়ে ট্রেনে উঠলাম, অনেক জ্যাম ঠেলে। ট্রেনে উঠে দেখি পা রাখার পর্যন্ত জায়গা নাই।
পা রাখার পর্যন্ত জায়গা নেই।
অবশেষে আমাদের ট্রেনটি রংপুর রেলওয়ে স্টেশন থেকে 7:56 দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে গেল। আমরা ছুটলাম আমাদের গন্তব্য পার্বতীপুরের উদ্দেশ্যে। বাংলার প্রকৃতি অপরূপ। প্রকৃতি উপভোগ করতে চাইলে আপনাকে ট্রেন ভ্রমণ করতে হবে। সবুজ মাঠের বুক চিরে আমাদের দিনাজপুর কমিউটার ট্রেনটি ছুটে চলেছে দিনাজপুরের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী যাত্রাবিরতি শ্যামপুর। আমরা শ্যামপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। আমাদের ট্রেনটি রংপুর থেকে পার্বতীপুর যেতে 3টা যাত্রা বিরতি করবে। তার প্রথম যাত্রা বিরতিটি হচ্ছে এই শ্যামপুরে। শ্যামপুর রেলওয়ে স্টেশনটি খুব ছোট, শুধু লোকাল ট্রেনগুলো এখানে দাঁড়ায়। দিনাজপুরে যাওয়ার উদ্দেশ্যে অসংখ্য যাত্রী দাঁড়ায় আছে শ্যামপুর রেলওয়ে স্টেশনে।
মামা কোথায় আসছিস? শ্যামপুর?
তোর রংপুরের।
আরে শ্যামপুরে তো
ওই তোদের বিভাগেরই একটা ফাঙ্গা, একটা ফাঙ্গা জায়গা।
আমার জেলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙা। ওঠ ওঠ মামা ওঠ, দাঁড়া আমাকে বসতে দে। এ দেখ শ্যামপুর লেখাটা কি জং ধরে গেছে রে।
একটা পরিত্যক্ত স্টেশন, খালি লোকাল ট্রেনগুলাই দাঁড়ায়। কুড়িগ্রাম দাঁড়ায় আছে।
টাটা শ্যামপুর টাটা।
আমাদের ট্রেনটি শ্যামপুর ছেড়ে গেল। পরবর্তী যাত্রাবিরতি বদরগঞ্জ, যেটা রংপুর জেলার একটা উপজেলা। দিনাজপুর কমিউটার ট্রেনটি রংপুর হয়ে লালমনিরহাট পর্যন্ত চলাচল করে। ভোর 6:30 লালমনিরহাট থেকে যাত্রা করে রংপুর, পার্বতীপুর হয়ে চিরিরবন্দর, দিনাজপুর হয়ে একদম বিরল পর্যন্ত চলাচল করে। আবার বিকেলে এটা লালমনিরহাটের উদ্দেশ্যে ব্যাক করে।
এ মামা পিছারে আগাইলি কেন?
আরে ভাই জায়গা
লোক উঠছে নাকি? লোক উঠছে? তুই কই রে মামা?
আমাদের ট্রেনটি বদরগঞ্জ রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। আমরা ট্রেনের বাম দিকে থাকা বদরগঞ্জ রেলওয়ে স্টেশনটি দেখতে পারলাম না। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ট্রেনটি রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে।
এর পরবর্তী স্টেশন খোলাহাটি, তারপরে পার্বতীপুর। মামা, এই মামা ট্রেন বিশেষজ্ঞ, দিনাজপুর কমিউটার বিশেষজ্ঞ। এর পরবর্তী স্টেশন কি বল না, বল না।
ফাজলামো কথা শোনো তো ভাই, এই যে মন মেজাজ খারাপ আছে, আজকে সারাদিন জার্নি করা
এ সে জার্নি করবো, সমস্যা কি? সেই রোদ উঠলো না, এই যে সেই রোদ উঠছে, আকাশটা এতক্ষণ রোদ ওঠে নাই, এখনই রোদ উঠলো। মামা মিনিট কাট কিনতে যাইতে যাইতে ট্রেন যাতে চলে না যায়। পার্বতীপুর যায় নিয়েন।
পার্বতীপুর ট্রেনের ইঞ্জিন ঘুরবে তখন নিয়ে
হ্যাঁ তখন নিয়েন। হুইসেল মারছে রে, উঠতে দে, উঠতে দে, উঠতে দে। বদরগঞ্জ থেকে ট্রেন ছেড়ে দিছে। হ্যালো,
আমাদের ট্রেনটি বদরগঞ্জ ছেড়ে গেল। পরবর্তী স্টপেজ খোলাহাটি। পার্বতীপুর পৌঁছাইতে ওই একটা মাত্র স্টপেজই বাকি আছে। আর ট্রেনটির কোনো বন্ধের দিন নাই, প্রত্যেক দিনই চলাচল করে। লোকাল ট্রেন হলেও লালমনিরহাট, রংপুর এবং দিনাজপুর এই তিনটা জেলাকে এক করেছে এই ট্রেন। এবং এর সাথে সঙ্গী হিসাবে আছে লালমনিরহাট কমিউটার, মানে লালমনিরহাট কমিউটার এবং দিনাজপুর কমিউটার, এই দুইটা ট্রেন তিনটা জেলাকে একত্র করেছে, তিনটা জেলার মানুষকে একত্র করেছে। খোলাহাটি ক্যান্ট দেখেই বুঝতে পারছেন আমরা অলরেডি খোলাহাটিতে প্রবেশ করেছি। খোলাহাটি রেলওয়ে স্টেশনটিও অনেক ছোট একটি রেলওয়ে স্টেশন, ওই শ্যামপুর রেলওয়ে স্টেশনের মতোই, শুধু লোকাল ট্রেনগুলো এখানে দাঁড়ায়।
নামবে নামবে, ছেড়ে দেবে নাকি? খোলাহাটি রেলওয়ে স্টেশন। মামা এবার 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 ছেড়ে দিবে, এবার ছেড়ে দিবে, এবার ছেড়ে দিছে, এবার ছেড়ে দিছে।
এবার ইয়াকে কি বলে, এবার হলো মুক্তাদিত্যের বিখ্যাত রংপুরের ট্রেন, লোকাল আন্তনগর, লোকাল
এ অবশ্যই বিখ্যাত, এগুলা কত লোক যাচ্ছে জানোস দিনাজপুরে।
আন্তনগর।
লালমনিরহাট, রংপুর, দিনাজপুর এই তিনটা জেলাকে একত্র করছে এই লালমনি কমিউটার আর দিনাজপুর কমিউটার।
খোলাহাটি রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেনটি যাত্রা করলো আমাদের গন্তব্য পার্বতীপুরের উদ্দেশ্যে।
পার্বতীপুর জংশন।
দাঁড়াবে এখন ট্রেন নেই।
আমাদের ট্রেনটি পার্বতীপুর জংশনে প্রবেশ করলো। পার্বতীপুর দিনাজপুর জেলার একটা উপজেলা। পার্বতীপুরকে উত্তরবঙ্গের ট্রেনের প্রবেশদ্বার বলা যেতে পারে, কারণ উত্তরবঙ্গের যত ট্রেন আছে আন্তনগর লোকাল থেকে শুরু করে ম্যাক্সিমাম ট্রেনই এই পার্বতীপুরের উপর দিয়ে চলাচল করে। রংপুর থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম 7টা 56 মিনিটে, আমাদেরকে পার্বতীপুরে পৌঁছায় দিল 8টা 58 মিনিটে। অর্থাৎ রংপুর থেকে দিনাজপুর কমিউটার ট্রেনটির পার্বতীপুর আসতে সময় লেগেছে 1 ঘন্টা 2 মিনিট।
বাবা লাস্ট যাবে না।
Welcome to Parbatipur. Dinajpur commuter, এই ট্রেনে করে আমরা আসলাম পার্বতীপুর রংপুর থেকে।
পার্বতীপুর আসতে না আসতে দৌড়াচ্ছি, কারণ বন্ধু বলল চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি নাকি দাঁড়ায় আছে পার্বতীপুরে, যেটা জয়পুরহাটের উপর দিয়ে যাবে। তো আমরা ওইটাতে করে জয়পুরহাটে যাইতাম, কারণ আমরা আগে থেকে কোনো টিকিট কাটিনি। আমাদের প্ল্যান ছিল পার্বতীপুরে এসে যেটা ট্রেন আমরা পাবো সেটাতে করে যাব। তো চিলাহাটি এক্সপ্রেস দেখে আমরা দৌড়াচ্ছি, কিন্তু দৌড়ায় লাভ হলো না, কারণ ওইটা চিলাহাটি এক্সপ্রেস ছিল না, ওইটা ছিল পঞ্চগড় এক্সপ্রেস।
আমরা যাব জয়পুরহাট। এখন পার্বতীপুরে আসছি, রূপসা এক্সপ্রেসে যাইতে হবে আমাদেরকে। এখন বাজে 9টা। রূপসা এক্সপ্রেস ট্রেন 10টা 15-য় আসার কথা পার্বতীপুরে। আমাদেরকে 1 ঘন্টা 15 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। ইঞ্জিনের মাথা নিয়ে যাচ্ছে।
আরে না রে পাগল, আমাদের না ইঞ্জিনের মাথা, অন্য ইঞ্জিন লাগালো, এটা এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলতেছি, ইঞ্জিনের মাথাই তো এটা। আমরা এখন পার্বতীপুর রেলওয়ে স্টেশনে। বন্ধু এখন ট্যাঙ্কি খালি করতে যাবে। বন্ধু আমার চিপা চাপা দিয়ে ট্যাঙ্কি খালি করতে যাচ্ছে।
ঘড়িতে বাজে 9টা, আমাদের ট্রেন আসবে 10টা 15-য়। তো এই 1 ঘন্টা 10-15 মিনিট আমরা কি করি, আমরা আতারে পাতারে ঘুরে বেড়াচ্ছি। পার্বতীপুর রেলওয়ে স্টেশন একটু ঘুরে দেখতেছি। পার্বতীপুর রেলওয়ে স্টেশন মোটামুটি বড় রেলওয়ে স্টেশন না, এটা হচ্ছে একটা জংশন। তো আমরা ঘুরে বেড়াচ্ছি। বন্ধুর টাঙ্কি খালি করতে গেছিল, সেখান থেকে আসলাম। তো পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের ভিতর দিয়ে আমরা পার হইতেছি, আর ওভারব্রিজে উঠবো না। পার্বতীপুর রেলওয়ে স্টেশন ঘুরে দেখতেছি। পার হয়ে দিকে আসলাম, দেখি পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে গেল পার্বতীপুর, ঢাকা টু পঞ্চগড় চলাচল করে।
আমরা এখন আছি পার্বতীপুরের, যেটা হচ্ছে দিনাজপুর জেলার একটা উপজেলা, পার্বতীপুর জংশনে আর কি। এখানে আমরা লোকাল ট্রেনে করে আসলাম রংপুর থেকে দিনাজপুর কমিউটারে। আমরা যাচ্ছি কোথায় বল?
আমরা যাচ্ছি হলো জয়পুরহাটে।
জয়পুরহাট, তোর এলাকা নাকি? রাজশাহী বিভাগের একটি জেলা জয়পুরহাট, বন্ধুর এলাকা। আমরা জয়পুরহাটে যাচ্ছি। রূপসা এক্সপ্রেস ট্রেনে যাব আমরা জয়পুরহাটে এখান থেকে, যেটা চিলাহাটি থেকে আসবে নীলফামারীর। রাইট টাইমে আসলে 10টা 15 আসার কথা, দেখা যাক, লেট করলে তো আরও বাস আমাদের জন্য।
ভিডিওটি বড় হচ্ছে জন্য পার্বতীপুর থেকে জয়পুরহাট যাওয়ার ভিডিওটি আমি সেকেন্ড পার্টে দিব। রংপুর থেকে পার্বতীপুর আসলাম যে ট্রেন ভ্রমণে, সেই ভিডিওটি কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আপনি কখনো ট্রেন ভ্রমণ করেছেন কিনা সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। রংপুর টু জয়পুরহাট যাওয়ার যে ভিডিওটা প্রথম পার্টটা দিলাম, সেকেন্ড পার্টটা আপনি চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আমরা অপেক্ষায় থাকি ট্রেনের, ট্রেন কখন আসবে। আপনি অপেক্ষায় থাকুন আমার ভিডিওর সেকেন্ড পার্টের। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।